পৌরনীতি প্রথম পত্র সৃজনশীল অংশের গ এবং ঘ নং অংশের সাজেশন দিচ্ছি আজকের এই ভিডিওতে। তোমাদের টোটাল ছয়টি অধ্যায় তোমাদেরকে দেয়া হয়েছে। এই ছয়টি অধ্যায় থেকেই পরীক্ষার হলে এগারো সেট প্রশ্ন আসবে। সেই এগারো সেট থেকে তোমাকে সাত সেট প্রশ্নের উত্তর দিতে হবে। যেহেতু প্রত্যেকটা অধ্যায় থেকে প্রশ্ন আসবে, কোনো অধ্যায় থেকে দুইটা আসবে, কোনো অধ্যায় থেকে তিনটাও আসতে পারে, অথবা কোন একটা অধ্যায় থেকে তো আসবেই, একটা করে মাস্ট আসবে। এখন তুমি এই ছয়টা অধ্যায় না পড়ে তোমার কাছে যে অধ্যায়টুকু কঠিন মনে হয় সেই অধ্যায়টুকু তুমি ইচ্ছা করলে স্কিপ করতে পারো সৃজনশীলের জন্যে, কিন্তু এমসিকিউ এর জন্যে অবশ্যই তোমাকে সবগুলো অধ্যায় পড়তে হবে। আমরা প্রতিটা অধ্যায়ের এমসিকিউ তোমাকে আলাদা আলাদা করে দিব। প্রথম যে অধ্যায়টা আছে, এই প্রথম অধ্যায় থেকে তুমি জাস্ট দুইটা প্রশ্ন খুব সুন্দর করে পড়বে। নাম্বার ওয়ান, পৌরনীতির পরিধি এবং বিষয়বস্তু, এটা একদম প্রথমেই আছে, ওকে। তারপরে সুশাসনের বৈশিষ্ট্য, মানে এখান থেকে এই প্রশ্নটাই আসবে, ওকে। এটা আজকে সকালে না গতকালকে সকালে মনে ক্লাসে পড়িয়েছিলাম এটা। তৃতীয় যে অধ্যায়টা, এখান থেকে দুইটা সৃজনশীল আসবে, অর্থাৎ দুইটি সৃজনশীল এখান থেকে আসবে। তার জন্য তোমাকে সাজেশন ক্রিয়েট করছি। এই যে মূল্যবোধ, এই প্রশ্নটা পড়বে। তারপরে এই যে মূল্যবোধের দুইটা প্রশ্ন, দুইটাই পড়বে। তারপরে আইনের উৎস, এই প্রশ্নটা পড়বে, অর্থাৎ আইন নিয়ে একটা প্রশ্ন আসবে, বুঝতে পেরেছ? আর হলো ওই যে স্বাধীনতা ধারণ এবং স্বাধীনতা রক্ষা কবচ, এই প্রশ্নটা অবশ্যই আসবে। এই তিনটা প্রশ্নই পড়লেই হবে এখান থেকে। এই তিনটা তিন ধরনের প্রশ্ন থেকেই দেখবে দুই ধরনের প্রশ্ন পরীক্ষায় চলে আসছে। আর এই যে এই প্রশ্নটা একটু দেখে নিও, অর্থাৎ চারটা প্রশ্ন দিলাম, এই চারটা প্রশ্ন থেকেই পরীক্ষার হলে দুই সেট প্রশ্ন আসবে, ওকে। আশা করি বুঝছো ব্যাপারটা। এবার আমরা চলে যাচ্ছি চতুর্থ পঞ্চম অধ্যায়। তো পঞ্চম অধ্যায় থেকে তোমাকে দুইটা প্রশ্ন দিচ্ছি, মাত্র দুইটি প্রশ্ন। এক হলো অধিকারের ধারণা এবং শ্রেণী বিভাগ, দ্বিতীয় হলো অধিকারের রক্ষা কবচ। এই দুইটা প্রশ্ন পড়লে তুমি এক সেট প্রশ্ন কমন পাবে। আর এই পাশে যে নাগরিকের কর্তব্য, এগুলা একটু দেখলে দেখতে পারো। ষষ্ঠ যে অধ্যায়টা, এখান থেকে যে গণতান্ত্রিক রাষ্ট্রের যে রাজনৈতিক ধারণা এবং বৈশিষ্ট্য, এই প্রশ্নটা পড়বে। তারপর রাজনৈতিক দলের শ্রেণী বিভাগ, এই প্রশ্নটা আসবে পরীক্ষায়। তারপর রাজনৈতিক দল, অর্থাৎ রাজনৈতিক দল নিয়ে পরীক্ষার মধ্যে প্রশ্ন মাস্ট আসবে, ওকে। আর লাস্টের যে প্রশ্নটা, এই প্রশ্নটা সকল বোর্ডে আসবে, সুশাসন প্রতিষ্ঠায় নেতৃত্বের ভূমিকা। আর সপ্তম যে অধ্যায়, সেটা হলো এই সরকারের কাঠামো। এইখান থেকে প্রশ্ন প্রতি বছর আসে। সরকারের কাঠামো এটা সুন্দর করে পড়ে নিও, সরকারের যে কাঠামো আছে। তারপর আইনসভার ক্ষমতা এবং কার্যাবলী, এই দুইটা প্রশ্ন পড়বে। আর বিচার বিভাগের প্রশ্নটা পড়বে। তাহলে তোমার এক সেট প্রশ্ন এখান থেকে কমন পড়ে যাবে। সরকারের কাঠামো, আইনসভার ক্ষমতা এবং বিচার বিভাগের ক্ষমতা এবং কার্যাবলী, এই প্রশ্নটা পড়লেই, তিনটা প্রশ্ন পড়লেই মোটামুটি তিনটা টপিক পড়লেই তুমি পরীক্ষায় কমন পেয়ে যাবে। আর লাস্টের যে প্রশ্নটা, এখান থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো ওই যে সর্বশেষ দেশপ্রেমের ধারণা এবং জাতীয়তা দেশপ্রেম, এই প্রশ্নটা পড়লেই হবে ইনশাআল্লাহ, ওকে। এখন তোমাকে যে সাজেশনগুলো দিলাম, ওই সাজেশনগুলো মনোযোগ সহকারে পড়ো। আর প্রতিটি অধ্যায়ের এমসিকিউ খুব শীঘ্রই তোমাদেরকে রেডি করে দিচ্ছি। যারা আমাদের চ্যানেল, পেজ এবং টিকটকে নতুন তারা অবশ্যই ফলো করে রাখো। ধন্যবাদ সবাইকে।